স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
ইরানের বিক্ষোভে কানাডার নাগরিকের মৃত্যু, তীব্র সমালোচনা। ক্ষমতায় আসলেই ইসরায়েলকে স্বীকৃতি দেবেন রেজা পাহলভি। যুক্তরাষ্ট্রের অভিবাসন ভিসা স্থগিত, যেসব সমস্যায় পড়বেন বাংলাদেশিরা। গাজায় ইসরায়েলি হামলায় আরও 10 ফিলিস্তিনি নিহত।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং ফিলিস্তিনের মুক্তি চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
ইরানে বিক্ষোভে কানাডার নাগরিকের মৃত্যু, তীব্র সমালোচনা। ইরান জুড়ে ছড়িয়ে পড়া সরকারবিরোধী বিক্ষোভে কানাডার এক নাগরিকের মৃত্যু হয়েছে। স্থানীয় সময় বৃহস্পতিবার বিষয়টি নিশ্চিত করে ইরান কর্তৃপক্ষের দমনপীড়নের সমালোচনা করছে অটোয়া। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে কানাডার পররাষ্ট্রমন্ত্রী নীতা আনন্দ বলেন, আমি এইমাত্র জানতে পেরেছি যে ইরানি কর্তৃপক্ষের হাতে সেখানে এক কানাডার নাগরিক নিহত হয়েছেন। কানাডার কনস্যুলার কর্মকর্তারা কানাডায় অবস্থানরত নিহত ব্যক্তির পরিবারের সঙ্গে যোগাযোগ রাখছেন বলেও জানানো হয়। তবে নিহতের নাম পরিচয় উল্লেখ জানা যায়নি। সহিংসতা বন্ধের আহ্বান জানিয়ে অনিতা বলেন, ইরানি জনগণের শান্তিপূর্ণ বিক্ষোভ, যেখানে তারা দমনপীড়ন এবং চলমান মানবাধিকার লঙ্ঘনের মুখে নিজেদের কণ্ঠস্বর শোনানোর দাবি জানাচ্ছে, তার জবাবে শাসকগোষ্ঠী নির্লজ্জভাবে মানবজীবনকে উপেক্ষা করেছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার ইরানের বিক্ষোভকারীদের পাশে থাকার অঙ্গীকার করে যাচ্ছেন। তার প্রশাসনের দাবি, ইরান কর্তৃপক্ষের দমনপীড়নের ফলে সেখানে হাজার হাজার মানুষ হতাহত হয়েছেন।
ক্ষমতায় আসলে ইসরায়েলকে স্বীকৃতি দেবেন রেজা পাহলভি। ইরানে শাসন ব্যবস্থার পতন এবং একটি নতুন উত্থানের পর দেশটি অবিলম্বে ইসরায়েলকে স্বীকৃতি দেবে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে। ইরানের নির্বাসিত যুবরাজ রেজা পাহলভি বৃহস্পতিবার 15ই জানুয়ারি এক বিবৃতিতে এসব কথা বলেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে পাহলভি আরও বলেন, ইরান, ইসরায়েল এবং বৃহত্তর আরব বিশ্বকে একত্রিত করার জন্য আব্রাহাম চুক্তিকে সাইরাস চুক্তিতে বিস্তৃত করার লক্ষ্য রাখবে। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করা হবে, যুক্তরাষ্ট্র এবং তার জনগণের সাথে আমাদের বন্ধুত্ব পুনরুদ্ধার করা হবে। ইসরায়েল রাষ্ট্র অবিলম্বে স্বীকৃতি পাবে। আমরা আব্রাহাম চুক্তিকে সাইরাস চুক্তিতে সম্প্রসারণ করার চেষ্টা করব, যা একটি স্বাধীন ইরান, ইসরায়েল এবং আরব বিশ্বকে একত্রিত করবে। বিশ্বব্যাপী সকল বন্ধুদের উদ্দেশ্যে সম্বোধন করা তার বক্তব্যের শুরুতে পাহলভি বলেন, ইরান, যা ইসলামী প্রজাতন্ত্রের জোয়ালের নিচে সন্ত্রাসবাদ, চরমপন্থিতা এবং দারিদ্র্যের সাথে যুক্ত, কিন্তু ইসলামী শাসন ক্ষমতায় আসার আগে যে প্রকৃত ইরান ছিল তা ছিল সুন্দর, শান্তিপ্রিয় এবং সমৃদ্ধ।
দীর্ঘদিন ধরে যারা পরিবারের সদস্যদের যুক্তরাষ্ট্রে নেওয়ার অপেক্ষায় ছিলেন, এই সিদ্ধান্তের ফলে তাদের সেই প্রতীক্ষা এখন অনিশ্চিত হয়ে পড়েছে। খবর বিবিসি বাংলার। যুক্তরাষ্ট্রে বসবাসরত বাংলাদেশিদের অনেক ব্যক্তিগত ও পারিবারিক পরিকল্পনা বর্তমানে থমকে গেছে। কবে নাগাদ এই পরিস্থিতি স্বাভাবিক হবে, সে বিষয়ে কোনো সুনির্দিষ্ট সময়সীমা না থাকায় প্রবাসীদের মধ্যে তীব্র উৎকণ্ঠা ও মানসিক চাপ তৈরি হয়েছে। এমনকি যারা বৈধভাবে গ্রিন কার্ড বা নাগরিকত্ব পেয়েছেন, তাদের মধ্যেও এক ধরনের মনস্তাত্ত্বিক আতঙ্ক বিরাজ করছে। কারণ ট্রাম্প প্রশাসন পুরাতন গ্রিন কার্ড ও নাগরিকত্বগুলো পুনর্মূল্যায়ন করার ঘোষণা দিয়েছে। মার্কিন প্রশাসনের এই কঠোর অবস্থানের মূল কারণ হল পাবলিক চার্জ নীতি। তাদের মতে, অনেক অভিবাসী যুক্তরাষ্ট্রে প্রবেশের পর কাজ না করে সরকারি সাহায্য বা জনকল্যাণমূলক সুবিধার ওপর নির্ভরশীল হয়ে পড়েন, যা মার্কিন অর্থনীতির ওপর চাপ সৃষ্টি করে। তথ্যানুসারে, বাংলাদেশিদের একটি বড় অংশ এই ধরনের সুবিধা গ্রহণ করে। এখন থেকে যারা নতুন করে আসতে চাইবেন, তাদের আর্থিক সামর্থ্যের বিষয়টি অত্যন্ত কড়াভাবে যাচাই করা হবে। যারা আগে স্পন্সর করে আত্মীয় স্বজনদের এনেছেন এবং তারা যদি সরকারি সুবিধা ভোগ করে থাকেন, সেই দায়ভার এখন স্পন্সরের ওপর আসার সম্ভাবনা রয়েছে। পর্যাপ্ত আয় না থাকলে বা সরকারি সহায়তার ওপর নির্ভরশীল হওয়ার ঝুঁকি থাকলে এখন আর ভিসা পাওয়া সম্ভব হবে না। যারা পড়াশোনার জন্য যুক্তরাষ্ট্রে গিয়ে স্থায়ী হওয়ার পরিকল্পনা করছেন, তাদের জন্যেও পথটি কঠিন হয়ে পড়েছে। পড়াশোনা শেষে চাকরি খোঁজার জন্য যে নির্দিষ্ট সময় পাওয়া যেত, সেটি পাওয়ার প্রক্রিয়া এখন আরও জটিল হবে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় আরও 10 জন ফিলিস্তিনি নিহত হয়েছে। বৃহস্পতিবার 15 জানুয়ারি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরা। গাজায় গত বছরের অক্টোবর থেকে যুদ্ধবিরতি চললেও তা লঙ্ঘন করে উপত্যকাটিতে হামলা চালিয়ে আসছে দখলদার বাহিনী। আর উপত্যকাটিকে সবশেষ ইসরায়েলি হামলায় এই হতাহতের খবর এমন সময়ে আসল, যখন যুক্তরাষ্ট্র যুদ্ধের অবসানে হামাসের সঙ্গে 20 দফা যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় ধাপে অগ্রগতি হয়েছে বলে ঘোষণা দিয়েছে। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যায় ইসরায়েলি বাহিনী গাজার কেন্দ্রীয় শহর দেইর আল বালাহে আল হাউলি ও আল জারু পরিবারের দুটি বাড়িতে বোমা হামলা চালায়।